প্রচুর কমেন্ট আসে যেগুলো সাধারণত বলা হয় শীতকালীন গাছ লাগিয়ে দেওয়ার পর প্রচুর চারা গাছ মারা যাচ্ছে। দেখুন, শীতকালীন গাছ লাগানোর পর চারা গাছ মারা যাচ্ছে, এর বেশ কিছু কারণ রয়েছে। তো আজকে মূলত সেই সমস্ত কারণগুলো খোঁজার চেষ্টা করি এবং এই সমস্ত কারণের কি প্রতিকার রয়েছে সেই সমস্ত কিছু খোঁজার চেষ্টা করি। সবার প্রথমে আসি চারা গাছ ক্রয় করার সময়। যখন আপনি চারা গাছ ক্রয় করছেন তখন সব সময়ের জন্য সুস্থ সবল চারা গাছ ক্রয় করবেন। চারা গাছে যদি কোনো রকম পাতার কালার চেঞ্জ, কোনো রকম পাতায় দাগ বা কোনো রকম যদি মনে হয় বা আপনার মনে যদি সন্দেহ মনে হয়, তাহলে অবশ্যই সেই সমস্ত চারা গাছ ক্রয় করা বন্ধ করবেন। এই ধরনের গাছ একদম ক্রয় করবেন না। দু নম্বর যে বিষয়টি হলো সেটা, যেদিন মাটি প্রস্তুত করেছেন সেদিনই কিন্তু চারা গাছ লাগাবেন না। মাটি প্রস্তুত করার পরে অবশ্যই আপনাকে পরে একদিন বা দুদিন পরে চারা গাছ লাগাতে হবে। তারপরে যে বিষয়টি থাকে, যেদিন চারা গাছ নার্সারি থেকে ক্রয় করে নিয়ে এসেছেন সেদিনই চারা গাছটাকে সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবেন না। চারা গাছটা আপনার ওই পরিবেশে এক থেকে দুদিন একটু জল দিয়ে রেস্টে রাখুন। দেখবেন চালে চারা গাছটা সেট হয়ে গেলে তারপর যদি আপনি চারা গাছটা আপনার টবের মধ্যে লাগান তাহলে চট করে চারা গাছটা মারা যাবে না। তারপরে যে বিষয়টি রয়েছে চারা গাছ লাগিয়ে দেওয়ার পর, সেটা হচ্ছে চারা গাছের গোড়া পচে যাওয়া। এই চারা গাছের গোড়া পচে যাওয়াটাকে বলে অনেকটা ড্যাম্পিং অফ। এটা একটা ছত্রাকজনিত রোগ যেটা সাধারণত মাটি থেকে হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় অতিরিক্ত জল থাকার জন্য এটা হয়ে থাকে। অতিরিক্ত জল থাকার ফলে গাছের গোড়ায় বা শিকড়ের কাছে কোনো রকম বায়ু চলাচল হতে পারে না, যার ফলস্বরূপ গোড়া পচে মারা যায়। এটাও একটা কারণ হয়ে থাকে। আর তার জন্য আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে গাছের গোড়া যেন জল একবারে চ্যাপচ্যাপে না হয়, সেই বিষয়টাকে নজরে রাখতে হবে। তাই শীতকালীন চারা গাছ লাগিয়ে দেওয়ার পর চারা গাছে সবসময় সাইড দিয়ে জল দেওয়ার চেষ্টা করবেন, যাতে জলটা আস্তে আস্তে গোড়াতে গিয়ে পড়ে এবং গোড়াটাকে আস্তে করে চেপে ধরে। যদি অতিরিক্ত মাত্রায় জল যদি গোড়াতেই ঢেলে দেন তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। এবার আপনি এই সমস্ত গাছগুলিকে সবসময় আমরা ফাইনাল পটিং করি। যেহেতু ছোট্ট চারা এবং অনেকটা বেশি পরিমাণে মাটি থাকে, তাই সেখানে জল দিলে সেই মাটিটা অনেক টাইম ধরে রোদেই শুকোতে হবে, কারণ ওই চারা গাছ ওই জল কিন্তু খেতে পারবে না। তাই স্বাভাবিকভাবেই আপনাকে ওইখানে জলটা অল্প পরিমাণেই ব্যবহার করতে হবে, আবার শুকিয়ে গেলে আবার জল দিতে হবে। এই কারণে কিন্তু চারা গাছ কিন্তু অতিরিক্ত জলেই মারা যায়। আবার অনেক সময় দেখা যায় জল একেবারেই কম দেওয়ার জন্য ড্রাই হয়েও গাছ মারা যায়। তাই কখনোই ড্রাই একেবারে হতে দেবেন না। সবসময় চারা গাছ লাগিয়ে দেওয়ার পর অল্প পরিমাণ জল দিলে আবার দুপুরে গিয়ে আপনাকে চেক করতে হবে দু একটা দিন যে আবার জলটা ঠিকঠাক আছে কিনা। যদি মনে হয় যে জলটা একটু কমে এসছে তাহলে আবার একটু জল কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। চারা গাছ কিন্তু অনেক আদুরে গাছ, অনেক যত্নের গাছ, আপনাকে অনেক যত্নের সঙ্গে এদের কিন্তু প্রতিপালন করতে হবে। তা নইলে কিন্তু গাছ যখন তখনই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আরেকটি বিষয় যেটা থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হচ্ছে মাটি প্রস্তুতি। মাটি প্রস্তুতির সময় কিন্তু মাটির জল সবসময় যেন ড্রেনেজ থাকে সেই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন ড্রেনেজটা ঠিকঠাক থাকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের মাটিতে প্রচুর ধরনের ফাঙ্গাল থাকে, কিছু ভালো থাকে কিছু খারাপ থাকে, ঠিক আছে, এই সমস্ত ব্যাপার থাকে। তার জন্য আপনারা গাছ লাগিয়ে দেওয়ার পরে গাছের গোড়ায় বা মাটি মিশ্রণের সময় সাধারণত অ্যান্টিফাঙ্গাল সামান্য পরিমাণ ব্যবহার করতে পারেন, তাতে অনেকটাই ভালো হয়। অনেকে বলে যেটা খারাপ হয়, তাতে কি হয় যে ইনিশিয়াল পিরিয়ডে মানে ফার্স্ট টাইম যেটা হয় সেটা একটু হলেও রোধ করে, খারাপ ছত্রাকগুলিকে চারা গাছগুলি থেকে, চারা গাছগুলিকে খারাপ ছত্রাক থেকে বাঁচিয়ে দেয়, যার ফলস্বরূপ গাছ কিন্তু অনেকটা ভালো থাকে। আরেকটা ব্যাপার থাকে, দেখি আমরা অনেকে যে চারা গাছ লাগিয়ে দেওয়ার অন্তত সাত থেকে দশ দিন চারা গাছ সেট হয়ে গিয়েছিল, হঠাৎ করে বেশ কিছুদিন পর দেখা যাচ্ছে গোড়া পচেছে। এর মূল কারণ হচ্ছে গাছে অতিরিক্ত মাত্রায় কিন্তু আপনার সার ব্যবহার। তাই সার ব্যবহারটাও কিন্তু খুব সীমিত পরিমাণ করতে হবে। আপনার গাছ যখন ছোট রয়েছে অল্প পরিমাণ খাবার দিতে হবে, গাছ আস্তে আস্তে বড় হবে তখন খাবারের পরিমাণ আস্তে আস্তে বাড়াতে হবে। একেবারে বড় ছোট গাছকে বড় গাছের মতো খাবার দিলে কিন্তু গাছ খুব একটা ভালো কিন্তু সার্ভাইভ করতে পারবে না, যার ফলস্বরূপ কিন্তু গাছের মৃত্যু ঘটতে পারে। তাই শীতকালীন গাছ এটা তো মরে। তারপরে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে প্রাকৃতিক বিষয়, যেমন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেল, অনেক জায়গায় রয়েছে যে ঠান্ডা একেবারে রোদ্রু উঠছে না, ঠান্ডা প্রচুর পরিমাণ রয়েছে, সেই সমস্ত জায়গায় চারা গাছ মারা যেতে পারে। আবার এমন রয়েছে যে আগুর লাগানোর জন্য, আগুর বলতে অনেক আগে লাগানোর জন্য, সময়ের অনেক আগে লাগিয়ে দেওয়ার জন্য সেটা হয়ে থাকে যে ঠান্ডা ঠান্ডা ভাবটাই আসেনি, হয়তো চারা গাছটা লাগিয়ে অতিরিক্ত গরম রয়েছে, সেক্ষেত্রে চারা গাছ গলে পচে যেতে পারে। তাই এই সমস্যাগুলি কিন্তু থাকতে পারে, এগুলিকে কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে পারে। তার জন্য আপনাকে চারা গাছ লাগাতে হলে আপনাকে সঠিক মাটির মিশ্রণ করতে হবে, সঠিকভাবে জল দিতে হবে, সঠিকভাবে রোদ লাগাতে হবে, সঠিক সময়কে ব্যবহার করতে হবে। এই সমস্ত কিছুকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তবেই কিন্তু আপনার চারা গাছ কিন্তু সুস্থ সবল হয়ে বেড়ে উঠবে। তারপরে একটা কথা বলি যে এই চারা গাছের এত কিছু করার পরেও কিন্তু অনেক সময় দেখা যায় দু একটা মারা যায়। তো যদি দশটার মধ্যে একটা দুটো মারা যায় তাহলে সেটা কোনো রকম কোনোই ধরার মধ্যে পড়বে না, কিন্তু দশটার মধ্যে যদি পাঁচটা ফিফটি পার্সেন্টই মারা যায়, পাঁচ সাতটাই মারা যায়, তাহলে কিন্তু সেটা কিন্তু অবশ্যই একটা ক্রিটিক্যাল সমস্যা। সেই মাটিতে গাছটা কিন্তু বারবার কিন্তু মারা যেতে পারে। তাই সেই মাটিটাকে একটা আপনাকে ঠিকঠাক করতে হবে, সেই পরিবেশটাকে ঠিকঠাক করতে হবে। এই বিষয়গুলিকে কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে এবং আপনাকে বারবার করে খেয়াল রাখতে হবে যে কেন হচ্ছে, এই বিষয়গুলিকে খুঁজে বের করা। তাহলেই দেখবেন আপনি নিজেই বাগানের সমস্ত কিছু আপনি নিজেও ভালো করে বুঝে উঠতে পারবেন। তো এগুলি খুব সিম্পল ম্যাটার, এগুলি খুব সহজেই আপনি নিজেও দেখে নিতে পারবেন, খুব সহজে এগুলিকে পরিচর্যাও করা যায়। তাই এগুলিকে একটু ভালো করে দেখে বুঝে নিজের মতো করে করার চেষ্টা করুন। আর খুব ইজি কেয়ার এই সমস্ত গাছগুলি। আর বাচ্চা গাছ মানেই একদম একটু আদুরে গাছ হয়ে থাকে, একটু ভালোবাসা দিন, একটু যত্ন আত্তি একটু বেশি করুন এবং তাদের কাছে থাকেন এবং অতিরিক্ত যত্ন করতে গিয়ে অতিরিক্ত জল, অতিরিক্ত খাবার এই সমস্ত কিছু নয়, জাস্ট তাদেরকে নজরে নজর রাখুন, ঠিক আছে? যেমন আপনি টাইম টু টাইম তাদেরকে সমস্ত জল প্রোভাইড বাকি জিনিসগুলো দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে আপনার নজরে রাখতে হবে যেন গাছ এদিক ওদিক না হয়ে যায়, সেই বিষয়গুলিকে খেয়াল রাখবেন। তাহলেই দেখবেন গাছ অনেক বেশি ভালো হবে এবং একটিও গাছ মারা যাবে না আগামীতে। তাই চারা লাগানোর আগে এই সমস্ত বিষয়গুলিকে একটু নজরে রেখে দেবেন। তারপরে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট করুন, আমরা তার উপরে যদি সেরকম গুরুতর বিষয় অবশ্যই ভিডিও করে দেবো, আর না হলে আমরা তার অ্যান্সার আপনাদের দিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।